দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। এমন একটা সিরিয়াস বিষয় আপনাদের সামনে বলতে বসেছি, যেটা নিয়ে কথা বলতে বলতে আপনারাও ত্যক্ত বিরক্ত। সারা বাংলাদেশের একটা শ্রেণী ছাড়া, মব যাদের পুঁজি, মব দিয়ে যাদের রাজনীতি, মব ছাড়া যাদের বাংলাদেশে এখন পায়ের নিচে মাটি নাই, এই শ্রেণী ছাড়া বাংলাদেশের মানুষ কেউ মবে আক্রান্ত হোক আর না হোক, প্রতিটা মানুষই এই মবটাকে নিয়ে চিন্তিত। এবং এই নতুন কি এক আজব আপদ বিপদ, কি এক ভয়ঙ্কর 10 নম্বর সংকেত বাংলাদেশে নেমে আসলো, এটা সবাই ভাবে, সবাই চিন্তা করে। এবং এই মবের সাথে কারা জড়িত, মবকে কিভাবে জাস্টিফাই করার চেষ্টা করছে, এটাকে কখনো কখনো প্রেশার গ্রুপ, কখনো কখনো এটা বিপ্লবের প্রতিক্রিয়া, কখনো কখনো ক্ষোভের প্রতিক্রিয়া, কখনো কখনো আগে যারা বঞ্চিত হয়েছে তাদের এটা রাইট, এই টাইপের কত কথাবার্তা শুনতে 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 মানুষের ধারণা এটাই হয়েছে যে মবকে প্রতিষ্ঠিত করতে এবং জাস্টিফাই করতে কোনো কিছু না, আপনার ভয়ঙ্কর শত্রু বাংলাদেশের সর্বনাশ করে দিয়েছে ধরেন, সেই লোকটারও দেশে পুলিশ, আর্মি, র্যাব সব আছে, আদালত আছে, আপনি গিয়ে তার বাড়িটা ভেঙে দিলেন, তার সাংঘাতিক অন্যায়, আপনি পারবেন ভয়াবহ অন্যায়কারী কেউ একজনকে এরকম ফেলে দিতে? হোসেন মোহাম্মদ এরশাদ, এর চেয়ে 90-এর স্বৈরাচারী প্রতিকৃতি আর কিছু ছিল না, ইয়াহিয়া খান আর কিছু ছিল না, বাংলাদেশের রাজাকাররা কিছু ছিল না। কয়জনকে এরকম ভাবে যে আইন, পুলিশ এবং র্যাব, সেনাবাহিনী সব থাকা অবস্থায় গিয়ে কিছু লোক, তাও খুব বেশি লাগে না, আগে 100, 150, 200 হতো, এখন 15-20 জন আপনি একসাথে গিয়েই তাকে টুটি ধরবেন। আর সেখানে ঘটনাটা যদি হয় ধানমন্ডি 32 নাম্বার, এবং যখন বিএনপির মানুষজন, ইভেন দো রুমিন ফারহানা এবং বিএনপির ঠান্ডা মাথার পলিটিশিয়ান যারা আছেন, তারা প্রত্যেকেই বলেন 32 নম্বরের দায় আমরা নিব না। এখন পর্যন্ত বিএনপির কেউ কি 32 নম্বর ভাঙার পক্ষে সাফাই গেছে? ওই মব গোষ্ঠী ছাড়া গায়নি। এখন রুমিন ফারহানা সবশেষ খুব জোরালোভাবে তিনি বলেছেন যে মব একটা ভয়াবহ, 32 নম্বর বাড়ি ভেঙে ফেলা একটা সাংঘাতিক রকম ক্রাইম এবং এটার চেয়ে বড় মব আর কিছু নেই। এখানে সরকার চুপ ছিল, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চুপ ছিলেন, আর্মিকে সরিয়ে দেওয়া হয়েছিল, পুলিশ চুপ ছিল। এর চেয়ে বড় অপরাধ আর কি হতে পারে? সে অপরাধকে এখন জাস্টিফাই কিভাবে করা হয় আবার দেখেন, কেন এই পুঁজিটাই লাগবে। যশোরে হাসনাত আবদুল্লাহ কি বলছে? জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, কোন কোন রাজনীতিবিদ 32 নম্বর ভাঙাকে মব বলছেন, কয়দিন পর তারা জুলাই গণঅভ্যুত্থানকেও মব বলবেন। শুধু আওয়ামী লীগের ভোটের আশায় এসব কথাবার্তা বলা হচ্ছে বলেও মন্তব্য করেন। আপনি সত্যি বলতে পারবেন না, একসময় আওয়ামী লীগের সময় আমরা যখন সত্যি বলতাম, তখন আমরা ছিলাম বিএনপি জামাতের দোসর, রাজাকার। এখন আপনি যখন সত্যি বলবেন, তখন হয়ে যেতে হয় আওয়ামী লীগের দোসর। গতকালও আমাকে একজন, দেখলাম আমাদের বিভিন্ন কমেন্ট আছে, এক কমেন্টে বলছে কি, আপনি তো আওয়ামী লীগের প্রচার সম্পাদক। হ্যাঁ, আমি বললাম, thank you ভাই, ঠিক বলেছেন, তবে শুধু দলটা পরিবর্তন হয়েছে, আমি প্রচার সম্পাদক মনে হয়। এর আগে আওয়ামী লীগ সময় আমারে বলতো আমি বিএনপির প্রচার সম্পাদক। এই হচ্ছে আমাদের তকদির, আমাদের কপাল, আমরা এগুলো শুনে শুনে আসছি এবং বাংলাদেশে এখন তাই হচ্ছে। হাসনাত আব্দুল্লাহ বলছেন যে রুমিন ফারহানা বলি বা অন্য কেউ সত্য যদি বলে থাকেন, সেই সত্যটা এখন হচ্ছে যে আওয়ামী লীগের ভোট ভাগে নেয়ার তাদের মানে উদ্দেশ্য। হাসান বলেন, কেউ কেউ এনসিপি কে নির্বাচন বিরোধী বলে ট্যাগ দেওয়া হচ্ছে, কিন্তু তারা নির্বাচন বিরোধী না। তিনি আবারও বলছেন যে ওই সংস্কার এবং বিচার ছাড়া, তবে বিচার সংস্কার সহ জুলাই অভ্যুত্থানের দাবির প্যাকেজ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত নির্বাচন চাই না। জুলাই অভ্যুত্থানের দাবির প্যাকেজ, কি দাবির প্যাকেজ আমাকে বলেন তো দেখি, কি দাবি? জুলাই অভ্যুত্থানে তো ওইরকম কিছু দাবি আপনাদের ছিল না, শেষ দিকে এসে আপনারা একটা 9 দফায় গেছেন, কিন্তু জুলাই কি দাবি ছিল আপনাদেরকে? আগস্টে এসে 9 দফার আগে দাবি ছিল কোটা বিরোধী আন্দোলন, এখন কোটার মধ্যেই গিয়ে হুমড়ি খেয়ে পড়ছে সবাই। আর এই প্যাকেজটা কি? প্যাকেজটা বাংলাদেশের মানুষ জানতে চায়। প্যাকেজ নিয়ে তো কত রকম গুঞ্জন, কত রকম আলোচনা। আর সেই প্যাকেজ পাওয়ার জন্য কি এখন মবই লাগবে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।